হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? santir poribar নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকের চাটা না মা করেছে। মা বলল, রোজ তো তুই করিস, তো আজ আমি তোর জন্য চা করছি। তারপর আমরা দুজন একটু গরম গরম চা খেয়ে নিলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানেন তো। সংসারের কাজে ঠিকভাবে ফোনও আমি করতে পারি না আর কথাও বলতে পারি না। তো এখন মাকে বললাম যে একটু বসো মা আমার কাছে, একটু কথা বলি আমরা। তারপর সারাদিন তো আজ প্রচুর কাজ আছে।
Good morning. আমার স্নান হয়ে গেছে, এখন ছাদে সব মেলামেলি করব, কিছু বাকি আছে আর। তো আজ স্পেশাল দিন, আজকে দিনটা শুরু করলাম অনেকটা দেরি করে। সাথে থাকুন, দেখতে থাকুন আজ সারাদিন স্পেশাল কেন।
আজ পৌরাষ্টমী বা prothoma astomi, যে প্রথম সন্তান আর কি, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তাকে আজকে বিশেষভাবে তার জন্যই দিনটা পালন করা হয়। তো আমিও যেহেতু আমার মা বাবার প্রথম, তো সেই জন্য আমাকেও আমার মা পৌরাষ্টমী পালন করবে বলে এসেছে। এবার আমিও আমার মেয়ের করব, আমার ননদেরা আসবে, তার বাচ্চারা যারা যারা প্রথম আছে তাদেরও করা হবে। তো সেই জন্য আজকে বাড়িতে একটা অনুষ্ঠানের মতো হবে। তো অনেক রান্না বান্না। আর জানেন তো আমাদের এদিকে না পিঠেও করতে হয়, যেমন বেগুন পোড়ার পিঠে, সুজির পিঠে, তারপরে সরু চাকলি পিঠে, মানে যে যেমন করতে পারে। তবে আমাদের এগুলো নিয়ম আছে।
আমার স্নান হয়ে গেছে আর এখন রেডি হয়েছি একটুখানি, এবার যাব রান্না বান্না করতে। আর জানেন তো আজ আমাকে অবশ্য পুজো করতে হয়নি, কারণ আমার মা এসেছে। তো মা আসলে তখন মা পুরোপুরি ওই সব দায়িত্বগুলো নিয়ে নেয়। সেই জন্য আজ অনেকটা রিল্যাক্স লাগছে, মানে সেই তাড়াহুড়োর ব্যাপারটা নেই যে আমাকে এই টাইমের মধ্যে এটা করতেই হবে। আর ওদিকে আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি আজকে। আর স্কুলে আজকে অবশ্য পাঠাইনি, কারণ স্কুলে গেলে আজ পৌরাষ্টমী, ওর পৌরা অষ্টমীটা পালন করতে পারবো না, সেই জন্য আজ ওকে স্কুলে পাঠাইনি। আর ও আমাকে বলেই ঘুমিয়েছে যে মা আমি যেহেতু স্কুলে যাব না, তাহলে আজ একটু দেরি করে। আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, দাঁড়ান এই দেখুন, দেখেছেন লেপ ঢাকা দিয়ে এখনও ঘুমোচ্ছে, দেখেছেন তো? ওকে এবার ডাকবো আমি।
থাক, ও ঘুমোচ্ছে ঘুমাক, আমি নিচে যাই, কিছু কাজ আছে আমার, সেই সব করে নিই, তারপর আবার উপরে এসে ওকে বরঞ্চ তুলব।
আর এদিকে না আমার মেয়ের জন্য বেগুন পোড়া করছি, ওই যে বললাম বেগুনের পিঠে হবে। তো আমাদের এমনি সব পিঠে হয়ে গেছে, সকাল সকাল মা আজকে অনেকগুলোই পিঠে করে নিয়েছে, আমি অন্যদিকের কাজে একটু ব্যস্ত ছিলাম। আর এখানে আমি এখন আমার মেয়ের জন্য করছি। খেতে কিন্তু খুব সুন্দর হয় এই বেগুন পোড়ার পিঠেটা। একদিন আমি আপনাদের সাথে এই বেগুন পোড়ার পিঠের রেসিপিটা শেয়ার করব। আর এইদিকে সরু চাকলি পিঠে করব, সেই জন্য এতে একটু নুন একটু চিনি, ব্যাস আর কিছু না, পাতলা করে ওর জন্য যতগুলো হবে করে রেখে দেব। আর এইদিকে এই যে আমাদের এখানে সবাই খাবে আর কি, সেই জন্যই পিঠেগুলো করে রাখা হয়েছে। আর এইদিকে বেগুন পোড়ার পিঠে করে রাখা হয়েছে। আমাদের আমিষ হলেও বাবার আজ যেহেতু শনিবার, সেই জন্য বাবা আজ নিরামিষ খাবেন, তবে ওই পেঁয়াজ রসুন দিয়েই খাবার খাবেন। তো সেই জন্য এইদিকে আমি পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা করে রেখেছি। আর এই আলুটা মাংসতে দেবো, সেই জন্য ভেজে রাখলাম। আর এই যে সবাই এসে গেছে বাড়িতে। আর এটা একটা সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর করেছিলাম আলু আর পটলের তরকারি। তবে এই সব কিছুই না পেঁয়াজ রসুন দিয়ে, কোনো কিছুই মাছ বা কোনো কিছু মেশানো হয়নি। আর এদিকে করেছিলাম পুঁই শাকের রায়তা। এখন পৌরাষ্টমী পালন করব, সেই জন্য আমি আর আমার মেয়ে বসে গেছি। এই যে এইভাবে আমাদের নিয়ম আছে, সিঁদুরের টিপ, তারপরে চন্দনের টিপ, তারপরে একটু মিষ্টি খাওয়াবো, আর কানে একটা গাঁদা ফুল আছে, সে গাঁদা ফুল মানে গুঁজে দিতে হয়, ব্যাস এইটুকুই। আমাদের আর তেমন কোনো নিয়ম নেই। তবে আমার বাবার বাড়িতে আবার আলাদা রকম নিয়ম। তো মা এসেছে, মা বলছে তুই তোর নিয়মে তোর মেয়েকে কর, আর আমি যেহেতু এসেছি সেই জন্য আমি আমার নিয়মে তোকে করব। তো এখানে আমার শাশুড়িও আছেন, ননদও আছেন, তারপরে আমার দিদির ছেলে মেয়ে যারা যারা আছে সবাই আছেন। এখন আমার মা আমার পৌরাষ্টমী পালন করবে। তার আগে আমার মেয়ে বলছে যে আমি করব, কারণ প্রত্যেক বছর যখন মা থাকে না, আমার মেয়ে কিন্তু আমার পৌরাষ্টমীটা ভালোভাবে পালন করে। পৌরাষ্টমী যে কেন পালন করা হয় সেটা আমি নিজেও ঠিকঠাক জানি না।
হয়তো আপনারা সবাই ভাবতেই পারেন যে আমি সারাক্ষণই সেজে গুজে থাকি, কিন্তু বিশ্বাস করুন নিজেকে না পরিপাটি করে রাখতে ভালো লাগে। আসলে যে রাঁধে সে কিন্তু চুলও বাঁধতে পারে। সন্তান হয়েছে, বিয়ে হয়েছে, সংসার করছি, তার মানে এই তো না যে নিজেকে পরিপাটি করে রাখাও যাবে না বা নিজের ইচ্ছেগুলো বা নিজে একটু সেজে গুজে নিজের মতো করে থাকাও যাবে না। এদিকে মেয়ের জন্য যেগুলো বানিয়েছিলাম ও খেয়ে নিল, আর এইগুলো মা বানিয়েছিল সেটাই। আর এদিকে চিকেন রান্না হচ্ছে, আর আরেকদিকে মাটন রান্না হচ্ছে। যদিও চিকেন আর মাটনটা মাঝে মাঝে আমি নেড়েছি, কিন্তু বাবাই রান্নাটা করেছেন। আমার হাজব্যান্ডকে বলেছিলাম আজকে মাটনটা তুমি রান্না করে দিও, কারণ আমি আবার বেটুর পৌরাষ্টমী পালন করব, মা আবার আমার করবে, তো আমরা কেউ তেমনভাবে কিছু খাইও নি, সেই একটু চাই শুধু যা খেয়েছিলাম। তো সেই জন্য বাবা বলল যে ঠিক আছে, ছেলের যখন আসতে দেরি হচ্ছে আমি একটু করে দিচ্ছি, আর তোমরা বরঞ্চ যাও করে নাও। এদিকে সোনা যাবে টিউশন, সেই জন্য মা ওর চুলটা একটু বেঁধে দিচ্ছে। মা যখন আসে তখন মা সব কিছুই ওর করে দেয়, আর আমাকে কিছু ভাবতে হয় না। ওর আজকে না টিউশন যাবার মন একটুও ছিল না, যেহেতু ওর দিদিরা আছে, পিসি আছে, জি আছে, তো আনন্দ হচ্ছিল আর কি। ওদিকে দাদার সাথেও খেলছে। তো আমি বললাম যে না, টিউশন বন্ধ করা যাবে না, তুমি টিউশন থেকে আসো, এসে তারপর বরঞ্চ আবার খেলবে।
লেপটার ভেতরে ঢুকে যা, যা।
শীতটা প্রচুর পড়েছে, আর সেই জন্য আমার কোমরটাও না বড্ড ব্যথা। আমি ওর পাপাকে বলছিলাম যে এই শীতের জন্য আমার কোমরটায় আবার ব্যথা শুরু হয়েছে। আরও বেশি ব্যথা করে ওই যে সিঁড়িতে ওঠানামা ভীষণ পরিমাণে আমাকে করতে হয়। এই অষ্টমী উপলক্ষে যেমন প্রথমা বলুন বা পৌরাষ্টমী যেটাই বলা হোক না কেন, তাতে কিন্তু যাদেরই পৌরাষ্টমী পালন করা হয় নতুন ড্রেস পরতে হয়। তো আমি ওই দুটো করেই পেয়েছি, একটা শ্বশুরবাড়ির তরফ থেকে পেয়েছি আর একটা বাবার বাড়ির তরফ থেকেও পেয়েছি। আমার মেয়ে এখন যেটা পরে আছে সেটাও ওর মামা বাড়ি থেকে দিয়েছে, আর সকালে ও যেটা পরেছিল সেটা ওর বাড়ির তরফ থেকে হয়েছে। আর বিকেলে ভাগ্নিদেরকে নিয়ে যাব, ওদেরকেও কিনে দেব, আর বড় ননদেরটা আমি কিনে নিয়ে চলে এসেছি।
প্রায় 3:45 4টা বাজবে এই সময়টা। এখন আমি চা বসিয়েছি, সবাই চা খাবে। জানেন তো, সবাই যে একসাথে বসে চা খাবে তেমন কিন্তু আবার হয় না। যেমন ধরুন আমি যদি নিচের রান্নাঘরে চাটা করি, তখন হয়তো নিচে যারা আছে তাদেরকে চা দিলাম, খেলো। আবার হয়তো কিছুজন ওপরে আছে, তখন আবার সেই সিঁড়িতে করে উপরে এসে তাদেরকে চা দিতে হয়। আবার আমি যদি ওপরের রান্নাঘরটাতে চা করি, তখন ওপরে যারা আছে তারা খেলো, এবার হয়তো বাবা মা নিচে আছে, তখন চা নিয়ে যেতে হয় বাবা মাকে চা দেওয়ার জন্য। সেই জন্যই না আমার আরও বেশি কষ্ট হয়।
আমরা এখন একটু বাজার যাচ্ছি, আমি আর সাথে আমার দুই ভাগ্নিকে নিয়ে। চলুন, দেখা হচ্ছে বাজারে গিয়ে আপনাদের সাথে। আর মেয়ে গেছে টিউশন, ওই জন্য কোনো চিন্তা নেই। আর মাও বাড়িতে আছে, সন্ধ্যা দিয়ে দেবে। মা আসছি, আয় চলে আয়।
এখন যাচ্ছি আমরা বাজার। ওই যে বলেছিলাম বাজারে ওদেরকে নিয়ে যেতে হবে ড্রেস কিনে দেওয়ার জন্য।
ফুচকা খাবি? আর কি খাবি?
আর আসার সময় এগরোল আর চাউমিন নিয়ে এসেছিলাম, বাড়িতে সবাই খেয়েছিল, যদিও বা ফুচকাটা আর আমরা কেউ খাইনি। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল। বাই।